হালা মরা টাইম পাইলি না, হালা কি দরজানি কোনকার। এই কি এই মোল্লা, আমার নানারে কি খাবার দিছ?
এই হ্যাঁ,
ও মা করতেছে হকি ঠিক করছে মনে হয়।
আরে
না না, হাই রে হাই, এটা কি লাশের জাত হইলো? হাই রে হাই রে, খারাইয়া মরছে গো,
আল্লাহুম্মা আমিন। খালভারের আমিন, বিলভারের আমিন, জয়না বাজারের আমিন, কাসরের আমিন, দুয়াল্লা ভাড়ারও আমিন। আল্লাহ তুমি যে বেড়া ভরাইবার তৌফিক দান করছো, যদি কোনো কারণে মামলা মোকদ্দমা আমার যাতে খুঁজা না ফা।
কিবা বানাই হালাইছে।
আল্লাহ,
তরে তরে একবারে গারবো হালা কানা জানি কোন কারে কানা টানি কোন হালাই গো। হ্যাঁ ধর এটা, এই যে ধর এটা।
এই তোমরা শুনো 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 শোনো, এই তুমি করে খবর দিছে কেরা?
নাতে নাতি রে,
আপনি কারা?
আমারে চিনো না,
ও দাঁড়ি দাঁড়ি দেখা যায়। আপনি আপনি কারা?
আমি তো মোল্লা।
ও মোল্লা।
ও
আমরা আইছি কেনে বুঝো না?
কি লাইছো?
আমাকে নাকে গন্ধ পাইছিল নাকি বিয়ার অনুষ্ঠান হইতেছে।
আরে তোর চাউকের বিয়া মিয়া।
হাই কানা গুনা গো দাওয়াত না কেবল এমনি পরে।
এ নাতি, নাতি রে,
এই হালা বর গুজে ধরে রে। এই কোন গেছত ওটা
এই কানার ঘরে কানা, I I যখন পড়ছস তাহলে এদিকে আয়, বুঝছি তো।
এই হন হন, এটা এটা বিয়া বাড়ি বুঝছ?
এই তোরা এখানে বস।
নাতি,
না না,
এ এটা কি ছোট বিয়া না বড় বিয়া?
এই রাজার বাড়ির বিয়া বুঝছ? কথা কস না, ভালো মন্দ খান যাবো।
ও
এই আচ্ছা বসো বসো বসো।
আমাকে কটা খাবার দেন, তাড়াতাড়ি খাবার দিবেন।
নাতি ভাই, এই
এই এই কানা কুনার দল, এই যে ধরো তোমরা এটা খাও।
গও না না, এই আমাকে তো ফিলার দাও খা।
আরে তো ভিলে না, তুমি করে এটা খাবার দিছি।
হ্যাঁ খাবার দিছ, এটা খাবার দিছ?
হ্যাঁ খাও খাও খাও।
না না,
এই চালু করে খাই আনতে বিদায় হও।
হ আগে বিদায় হমো, খালি খাইলে হইব, পয়সা দেন না কোনা।
আরে রাখো তোমার পয়সা ময়সাকে খাও। আরে কানার দল তো, কানার দল গুলা একেবারে জ্বালায়া খাইছে।
এই এই কি এই মোল্লা, আমার নানারে কি খাবার দিছ?
এই হ্যাঁ,
ও মা করতেছে হকি ঠিক করছে মনে হয়।
আরে
না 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 মরছে।
এই গলা ধরা তো, এই
এই মোল্লা, তুই আমার নানারে কি খাবার দিছ?
আরে আমি তো ভালো খাবার দিছি।
আমার নানা মরছে, পুলিশ।
এই রে রে, এই পুলিশ,
আমার নানা না কি খাবার দিছ মরছে, আমি পুলিশ কমু।
আরে আমি তো ভালো খাবার দিছি।
ভালো খাবার দিছ না না, হকি ঠিক করছে কে?
আরে আবার বড় গলাত পাচ্ছে, গলাত গলাত।
না না মরছে, নারী নুরি পাই না আমি।
আরে
হ পুলিশ, কার কার কর
এটা আরে পুলিশটা আর ডাকিস না ভাই,
টিয়া পয়সা আছে
কত রাখবো?
দশ হাজার।
আরে রাখো বিয়া।
তাহলে পুলিশ
এই শোনো শোনো, আমার ঠাই কিছু আছে, তুমি করে দিই, কোনো পুলিশ পুলিশ ডাইকো না।
দাও দাও দাও,
ধরো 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 ধরো। আবার এইবার এইবার তুমি এই কানা সুতারে নয় বিদায় হচ্ছে।
খারাপ হই না নানার কাছে। নানা পাঁচশো দিছে।
হ্যাঁ হবে না।
এই বেড়াই, এই আবার কি মোরাই আবার কথা কয় কেমনে?
হাও
এই খারো খারো খারো, আবার পুলিশ।
দশ হাজার নাকবো।
আমি তো একেবারে চালান পুঞ্জি দিয়ে দিছিলাম।
তাহলে আমি পুলিশ।
নো নো, আর কিছু আছে, এই নো এক হাজার, আমার চালান পুঞ্জি সব দিয়ে দিছি।
আমি কারণ নানা কাছে হই না, নানা এক হাজার দিছে।
এই বেড়াই, এই আবার কোনটা?
ডিজিটাল মারা, বুঝুন না আপনি? হ্যাঁ মরছে, বিশ্বাস করুন না।
এটা একটা ডিজিটাল বাড়াই কয়। এই বললাম বড় বেশি আবার কথা কবি পারে।
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন মরছে, এই যে কিবা হক হয়ে রয়েছে। এ হে না না ময়রা মনে হয় ভূত হইছে গো।
আরে না, কানার শালার দলের লগে তোর পারলামই না।
পার বাকি না না কোন রকম সাইডে দেওয়া যায় না।
কত
আর এক হাজার দিব।
ওইব চলবো দে হবো।
ওবো এই ওবো,
আচ্ছা তাহলে ওটা বাকি থাক। এই এইবার তাহলে
আমি আমি নানার একা পারো না, আমার একটু একটু পতায় গিয়ে দিও হন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ক
এই শুনো, এই এই কানায় উঠোই।
এই কানা গো, ঘন ঘন কানা কর লাগে না, আলাই গজব দিব।
আরে না, কানারে তো কি যাই রে হালার দলেরা,
এই যে নানার আমি ধরি না, আমার কিছু পতায় গিয়ে দিও নাকবো। রেত করে লাশ টাস নয়, আমি এমনি ডরাই না। হালা মরা টাইম পাইলি না, হালা কি দরদানি কোন কার এটা মজা না হ। এই যে নর বিয়ে একবারে খামু, সোজা থাকবি মোল্লা। আমি আমি যাবা করুম। হালা মরছে কি বা করে মরছে গো, আহারে গো মোল্লা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরছে।
এইটা আবার কোন রঙের মোরা?
এটা হলো ডিজিটাল মরা, বুঝছ?
ওখানে এটারে কি করবা?
এটা কান্দে নও খালি আমার কিছু রাস্তায় গিয়ে দেও, নইলে কিন্তু পুলিশ ডাক দিলাম।
হাই রে মোর জ্বালা রে।
হাই রে হাই রে হাই, এটা কি লাশের জাত হইলো?
হাই রে হাই রে, খারাইয়া মরছে গো।
ইস রে, অনেক সময় নষ্ট হইয়া গেল। এইবার বিয়ের কাজটা পাকা করে দিই। আচ্ছা, আমাকে যে বরকে একটু দেখতে হয়।
Hello hello hello.
আচ্ছা দেখছি দেখছি। এই ক্ষুদা রে ক্ষুদা, সর্বনাশ। এইখানে তো অনেক ধরনের নেতারা উপস্থিত। এই বাল্য বিবাহ কতক্ষণ আগে ঘোষণা দিচ্ছে, একেবারে আক্কাউলা বাস। আমি এই বিয়ে পড়াইতে পারবো না, আমি চললাম। তো বাল্য বিবাহ হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, এটা হলো রাজা বাদশাদের ব্যাপার। আমি কোন রকম বিয়াটা পড়াইয়া কালকা সকালে চিটাগাং যামুগা, যত মামলা হইতারে উক। নিরাশপুর নিবাসী একাপর বাদশার ছেলে রহিম বাদশার শোনে এক হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া এক টাকা আদায় নয়শো নিরানব্বই টাকা বাকি রাখিয়া এতগুলা মানুষের উকালতিতে এই বিয়াতে তুমি কি রাজি আছো? তাহলে বলো কবুল। অস্ত।
এই কইছে কইছে আরো বিয়ে পড়া
হাই রে, কি বিয়া পড়াইবার আইলাম। আরে এইটা কোন ধরনের কবুল,
আরে ছোট বলে কবার পায় না তো, এই জন্যে
আমি তো জীবনেও শুনি নাই।
ও কেমন করে কবা আ করে
বসো কবুল,
কইছে।
আপনারা শুনছুন গো কবুল? আচ্ছা ঠিক আছে,
মোনাজাত ধরেন।
এইবার তাহলে দুয়াটা কই রে দিন। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। দেহ একটু মোনাজাতটা ধরুন যে।
আরে আমিনটা কিন্তু একটু ডিজিটাল হইব। আল্লাহ আমিন, খালভারের আমিন, বিলভারের আমিন, জয়না বাজারের আমিন, কাসরের আমিন, ডুয়াল্লা ভাড়ারও আমিন। আল্লাহ তুমি যে বেড়া ভরাইবার তৌফিক দান করছো, যদি কোনো কারণে মামলা মোকদ্দমাও আমার যাতে খুঁজা না ফা, আল্লাহ তুমি সব ধরনের হেফাজত আমারে রাখু, যাতে কোনো কারণে পুলিশ টুলিশ আমারে খুঁজা না ফা। আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মোল্লা সাহেব, বিয়ার কাজ কি সমাধান হচ্ছে?
জি জাহাপনা,
ঠিক আছে, এবার আপনি আসতে পারেন।
ঠিক আছে।
ওজির সাহেব।
বলুন জনাব।
মা রূপবান।
বেগম সাহেবা, আমার একমাত্র মাতৃহীনা মাকে আমি আজ থেকে আপনার হাতে তুলে দিলাম।
বলছো তুমি আমি মাতৃহীনা, আমার মা নেই?
রোববার না মা না, তোর মা নেই।
মা,
রোববার।
ঠিক আছে মা রূপবান, তোমার পিতা মাতার থেকে বিদায় নিয়ে এসো।
হুম,
পিতা গো, মাতা গো, আমাকে আপনার হাসি মুখে বিদায় দিন, আমাকে আপনারা বিদায় দিন, বিদায় দেন।
আমার।